সব বলা হয়ে গেছে, সব গ্রুপে আছে।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
তেইশ জেলার চিৎকার, শাসক তোমার ধিক্কার।
বসে যাও, বসে যাও। আমি আমি ভিডিও করছি। আরে বসো না, রাস্তায় রাস্তায়। এ ভাই, চলো চলো, এ বসে পড়ো সবাই।
বসো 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 বসো। এই ওগুলো বসে যাও তো, যাও যাও।
মাইক টানো নি কেন তোমরা? মাইক টানো নি কেন?
হ্যান্ডব্যাগ কি করে আনবো?
গলা বসে গেল না,
খারাপ হয়ে গেল। এ এখানটা এসো না, আরে নেমে এসো না। এ বসো বসো, এই রাস্তায় এসো না, এই ওদিকে আন না।
দেখতে পাচ্ছ?
ও দাদা, ও দাদা, রাস্তায় এসো না প্লিজ, নেমে এসো না একটু, এইখানটা এসো না অন্তত।
রাস্তায় বসো ভাই, বসো ভাই,
প্লিজ প্লিজ প্লিজ। ও ভাই, ও ভাই, সামনে এসো না।
ভালো লাগবে।
এই যাও ওখানে, যাও ওখানে, ওখানে যাও। আরে নামো না, বাইশ টেট পাস করতে এইখানটাই তো এসো। রাস ফুটপাথ ছেড়ে এইখানটায় আসতে বলছি, এইখানে। আরে রাস্তায় নামো। এই যাও যাও যখনটা যাও, অতটা যাও। আরে এইখানটায় দাঁড়াও না। হ্যাঁ তো শরীর খারাপ হলো, এইখানটায় এসো না। ও দাদা, ও দাদা, ওখানটা একটু যাও, ওখানটা যাও, রাস্তাটা যাও। খালি করতে হ্যাঁ আবার আসবো। চ চ চ, ফের আসবো আর একবার। দাদা দাদা বিকাশ ভবন চলো।
এই আঘাতের জ্বালা অনেক বেশি, কারণ হাতে রক্ত লেগেছে।
হাতে রক্ত বেরিয়েছে, হাতে।
এই হচ্ছে পুলিশের নির্মম অত্যাচার।
ঈশ্বর সব দেখছে, জবাব দিতে হবে।
আপনি কত সালে টেট পাস করেছেন?
বাইশ সালে।
বাইশ সালে।
হ্যাঁ
আপনি আজকে দাবি দাবি নিয়ে আন্দোলনে সামিল হয়েছিলেন?
হ্যাঁ,
পুলিশ কি মেরেছে আপনাকে?
পুলিশ মারে, পুলিশ মারেনি, কিন্তু পুলিশের ধাক্কা ধাক্কিতে আমি এখন পড়ে গেলাম।
হ্যাঁ
এর জবাব দিতে হবে, এর জবাব আমি চাইছি।
হ্যাঁ,
যে পথে নামতে হয়, মানে
আমি দেখানোর চেষ্টা করছি আন্দোলনকারী তিনি কিন্তু রক্তাক্ত হয়েছেন এই মুহূর্তে, তার হাত কেটে গিয়েছে।
শূন্য পদ
আর অপরদিকে আরো একটা ছবি দেখাবো, একের পর এক বাস এই মুহূর্তে সাময়িক যাচ্ছে।
শূন্য পদ শূন্য পদ থাকা সত্ত্বেও না, না প্রতি না শূন্যপদ।
সহকর্মী মাখনকে বলবো
পাঁচ বছর ধরে।
জল জল এখানে জল জল জল
জল দাও জল দাও।
আরে কিছু হয় না।
পুলিশের চাকরি করে। দেখুন কিভাবে রক্তাক্ত মানুষ, প্রতিবন্ধী ছেলে গায়ে পুলিশের হাত তুলছে।
বাহিনী দিয়ে আমাদের রক্তাক্ত রক্তাক্ত করে দেওয়া হয়েছে কেন?
তোমাকে কে মেরেছে?
পুলিশের ধাক্কা ধাক্কিতে পড়ে গিয়েছি আমি।
কি বলছো বেটাতি?
হ্যাঁ,
জল দাও। পুলিশের কাছে ডেটল আছে নাকি দিয়ে দেখো না।
এত টাকার লোক, এত লোক, কত চটি চাটবি, কত চটি।
দাঁড়াও, এই
বাবু ঘোর বাবু
দাদা
ঘোরা না, সাইডে ভাই।
আপনাদের কি আছে? কোথায়? যান। এখান থেকে সরুন।
প্রতিবন্ধী হয়ে শূন্যপদ থাকা সত্ত্বেও আমাদের উত্তরবঙ্গ থেকে আসতে হয়। আমাদের আগের আগের প্যানেলেও বাষট্টি না তেষট্টি, আমরা শূন্যপদ ছাড়লেই আমরা চাকরি পাবো। সেখানে পঞ্চাশ, সেখানে এক লক্ষ এক লক্ষ এক লাখের উপর ভ্যাকেন্সি আছে। সেখানে আমাদের দাবি পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ চাই আমরা। কষ্ট সভাপতি বলছে যে মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল দিলেই আমরা পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ করতে পারি। তাহলে আমাদের গ্রিন সিগন্যালটা কোথায় আটকে? আমি আমার নাম হচ্ছে আদিত্য সাহা, বাড়ি হলো উত্তর দিনাজপুরে, রায়গঞ্জে উত্তর দিনাজপুর।
আন্দোলনে কি আজকে
মানে যোগদান দিতে।
হ্যাঁ,
আর কোথায় কোথায় লেগেছে আপনার?
এই হাতে, দুই হাতে।
এটা এটা পুলিশের অত্যাচার আর কিচ্ছু নয়, পুলিশের অত্যাচার ছাড়া কিছু নয়।
এটা আর মানে এতটা পরিমাণ মানবিকতা থাকা চাই, অ্যাটলিস্ট এইটুকু প্রতিবন্ধী একটা মানুষকে।
এটা কি, এগুলো কি হচ্ছে বাংলায়? এটা বাংলা, এটা এই বাংলা বলে যে এই বাংলার এত সম্মান, এই সম্মান, একটা প্রতিবন্ধী ছেলে মার খাচ্ছে, এটা লজ্জার থেকে কিছু নেই।
কোথায় লেগেছে? কোথায় লেগেছে?
ছি, এর চাকরি করার দরকার, স্কুলে থাকা উচিত।
হাতটা ছাড়ো।
প্রতিবন্ধীদের এই অবস্থা, আমাদের রাজ্যে এই অবস্থা, তাদের এতটা গুরুত্ব দেওয়া হয়।
রাজ্যে প্রতিবন্ধী সরকার আমাদের প্রতিবন্ধী বানিয়ে রেখেছে,
সরকারও প্রতিবন্ধী।
সরকার আমাদের প্রতিবন্ধী বানিয়ে রেখেছে। আমরা কিন্তু প্রতিবন্ধী নয়, আমরা রীতিমতো যোগ্যতার সাথে আমরা এলিমেন্টারি এডুকেশন দিয়ে প্রাথমিক ডিএলএড পাস করে আমরা এই জায়গায় এসেছি।
হ্যাঁ হয়েছে, তোমার ছবি হয়ে গেলে বলবে।
আমরা কিন্তু প্রতিবন্ধী নয়, সরকার আমরা জোর করে প্রতিবন্ধী রেখে দিতে চাচ্ছে।
আমার নাম কি ভাই? ভালো করে দেখাও। নাম কি ভাই?
আদিত্য সাহা।
এদিকটা ঘুরে যাবে, এখানে তো আসবে।
পুলিশ আমাদের সাথে,
না না, এক মিনিট, আমি আপনার কাছে শুনবো। হ্যাঁ, রায়গঞ্জ থেকে এসছেন উত্তরবঙ্গের আদিত্য সাহা, শারীরিকভাবে প্রতিবন্ধী, করুণাময়ীতে আন্দোলনে এসেছিলেন, অভিজ্ঞতা কি, কি হলো?
হ্যাঁ, অভিজ্ঞতা আমাদের আন্দোলনে আসলেই পুলিশের অতি সক্রিয়তার সম্মুখীন হতে হয়। আমার প্রশ্ন একটাই, যেখানে
আপনি তো শারীরিকভাবে প্রতিবন্ধী, তারপরেও আপনাকে এভাবে মারা হলো, কোথায় কোথায় লাগলো?
যেখানে চাকরি পাচ্ছে না সেখানে সেখানে আপনাদের ঘরে অর্থাৎ পুলিশের ঘরে ছেলে মেয়ে থাকতে পারে, যেখানে প্রাথমিকে টেট পাস করে আছে অনেকে, সেখানে চাকরি হচ্ছে না, সেখানে অতি সক্রিয়তা আপনারা দেখাতে চান না, কিন্তু উপরে আপনারা সরকারের লাঠিটা লাঠিটা দিয়ে দেওয়া হয়েছে খালি শাসন করার জন্য।
হাতটা দেখান, হাতটা দেখান, ওই
আপনার কোথায় কোথায় লেগেছে?
বলে দাও ওকে যে ওবিসি মামলা মিটিয়ে বলেছি।
ওই হাতটা ওবিসি মামলা মিটে গেলে বলে দাও যেটা।
ওবিসি মামলায় সরকার ও
আপনাকে তো দেখে বোঝা যাচ্ছে, বা আপনার সঙ্গী যারা আছে তারাও তো পুলিশকে বলেছিল যে আপনি শারীরিকভাবে প্রতিবন্ধী, তবুও আপনাকে এইভাবে শারীরিকভাবে যে মারধর করা হলো, কি বলবেন?
হ্যাঁ মানে পুলিশ সত্য কথা ক্যামেরার সামনে বলতে দিবে না, সেই জন্য আমাদের কে বারবার বাধা বাধা দেওয়া হচ্ছে। যেখানেই যাচ্ছে আমরা আমরা ক্যামেরার সামনে আমরা সমাজ ব্যবস্থাটা তুলে ধরতে চাই, সমাজ ব্যবস্থাটা কেমন আছে, সরকার কি চায়। আজকে আজকে ক্লাবে আজকে ক্লাবে এক লাখ দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে, কিন্তু কিন্তু মানে প্রাথমিক স্কুলগুলো যে আপনি যাই দেখেন বন্ধের পথে, প্রাথমিক শিক্ষকের প্রাথমিক স্কুলে কোনো উন্নয়ন নেই, আর এদিকে ক্লাবে দশ হাজার এক লাখ দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে।
এই প্রতিবন্ধকতা কি সরকারের প্রতি?
এটা এটা আর
একবার বলে দাও যে
আজকের এই আন্দোলন
এটা কেমন উন্নয়ন?
সভাপতি বলেছিল ওবিসি মিটলে নোটিশ হবে, ঠিক আছে, মিটে গেছে কিন্তু নোটিশ হবে।
আজকের এই আন্দোলন এবং এই যে অভিজ্ঞতা, এরপর বাড়ি ফিরবেন কি নিয়ে?
আমরা অত সহজে হার মানব না। আমরা জানি যে মুখ্যমন্ত্রী যে মমতা ব্যানার্জি যে হয়েছে মাননীয়া, উনি আমাদের কি বলবো মার মতো, কিন্তু উনি আন্দোলনের মাধ্যমে এসেছেন এই রাজ্যে, কিন্তু আন্দোলনের মাধ্যমেই সব সম্ভব। উনি চান যে যে শিক্ষার আর দরকার নেই, মানে মানে প্রাথমিকের দিকে যে যাবে না, প্রাইভেট স্কুলের দিকে সবাই উঠবে, অর্থাৎ রিক্সাওয়ালা ছেলে রিক্সাওয়ালা হবে, শিক্ষকের ছেলে শিক্ষক হবে।
একেবারে একেবারে এই বার্তা নিয়ে বাড়ি ফিরবেন বা এই অঙ্গীকার নিয়ে যে হার না মানার অঙ্গীকার এবং এই আন্দোলন যে পরবর্তীতে চলবে, এই হুঁশিয়ারি কিন্তু রয়েছে আন্দোলনকারীদের। ক্যামেরায় সন্দীপন গুপ্তর সঙ্গে সত্যজিৎ বই, এবিপি আনন্দ, বিধাননগর।
তাহলে দু মিনিট পরে কর, আমি তো অনেক দূরে আছি, যাচ্ছি।
একবার যে ওবিসি ওবিসি
বসে আছি, অনেকের বয়স সীমা অতিক্রম করছে।
এবার ওনাকে ধরুন, হ্যাঁ, ওনার থানা থানা নিয়ে গেছে, দুজন অসুস্থ হয়েছে হাসপাতালে নিয়ে।
ওবিসি
অনেক থানা নিয়ে গেছে, অনেক গাড়ি ভর্তি ভর্তি করে নিয়ে গেছে।
না না, আমি তো ওর সাথে রয়েছি।
সভাপতি জানিয়েছিল ওবিসিটা মিটে গেলে নোটিশ দেবে, হ্যাঁ বলবে ওটা যে ওবিসিটা মিটে গেছে এখন।
আমার সাথে, তোর আমার সাথে কে আছে? তোর সাথে
সুভাষ বাগ একজন হসপিটালাইজ, অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে।
নিয়ে গেছে।
আর আমরা যে দেখছি একটা প্রতিবন্ধী ছেলে হেঁটে আসছে,
সুজাতা দিয়ে একা
না, এমন ছুট কাটাচ্ছে, এগুলো খুবই খারাপ।
আর কতবার করছে বলো তো, এতবার করে করছে।
ছোটকে লেগেছে,
সেটাই তো কথা।
হিন্দি ইংলিশ হিন্দিও পারো, ইংলিশও পারো না, আচ্ছা ন্যাশনাল হিন্দি বা ইংলিশে বলতে পারো, হিন্দি বা ইংলিশ কোনটা পারো?
হিন্দি বা ইংলিশ,
হিন্দি বা ইংলিশ দুটোর মধ্যে কোনটা পারো?
আমরা একটু বলে দিতে পারবো ইংলিশে।
তাহলে তুমি ওকে দেখিয়ে একটু বিশ্লেষণ বিশ্লেষণ করে দাও।
এই হিন্দি কেউ এখানে পারো কেউ?
পারি তো অল্প অল্প।
এই তো তাহলে হেল্প করে দাও।
ইংলিশ পারো? হিন্দি
হিন্দি তো পারি।
হিন্দি ওকে দেখিয়ে এক্সপ্লেন, আমার ইংলিশ বা হিন্দিতে লাগবে, আমার বাংলা যাবে না।
আপনার কি ইংলিশের নাকি?
তুমি এক্সপ্লেন করে দাও পুরো ব্যাপারটা কি হয়েছে।
আচ্ছা, মানে।